মাদ্রাসাতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইকরা নুরানি তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশ কর্তৃক পরিচালিত এক অনন্য প্রতিষ্ঠান পুগলি নুরানিয়া হাফিজিয়া কওমিয়া মাদ্রাসা। আমাদের ঠিকানা পুগলি, বাংরা, কালিহাতি, টাঙ্গাইল। পুগলি নুরানিয়া হাফিজিয়া কওমিয়া মাদ্রাসায় নুরানি শাখায় প্লে হতে তৃতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে, ভর্তি চলছে। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন পুগলি নুরানিয়া হাফিজিয়া কওমিয়া মাদ্রাসায়, পুগলি, বাংরা, কালিহাতি, টাঙ্গাইল।
মাদ্রাসাতে যাব হব।
পুগলি নুরানিয়া হাফিজিয়া কওমিয়া মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: বিজ্ঞ গবেষক ওলামা ইকরামের পরামর্শে পরিচালিত, আদর্শবান, উদ্যমী ও পরিশ্রমী শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। প্রত্যেক ছাত্রকে নিত্য নতুন কৌশলে পাঠদান করানো হয়। আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি, ভূগোল, সমাজ ও বিজ্ঞানের সকল প্রয়োজনীয় বিষয়াদি পাঠদান। প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত হাতের লেখায় পূর্ণাঙ্গ পারদর্শী করে গড়ে তোলা। ছাত্রছাত্রীদের মাসিক পরীক্ষার মাধ্যমে মেধা যাচাই। পুগলি নুরানিয়া হাফিজিয়া কওমিয়া মাদ্রাসা। এখানে তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ার পর হিফজ বিভাগে ও স্কুল মাদ্রাসায় চতুর্থ শ্রেণীতে ভর্তির যোগ্যতা অর্জন। মনোরম ও কোলাহলমুক্ত পরিবেশে মাদ্রাসাটি অবস্থিত। বিজ্ঞ কমিটি বৃন্দের সার্বক্ষণিক পর্যবেক্ষণ। গরিব অসহায় ছাত্রছাত্রীদের বিশেষ সুযোগ সুবিধার ব্যবস্থা রয়েছে। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন পুগলি নুরানিয়া হাফিজিয়া কওমিয়া মাদ্রাসায়, পুগলি, বাংরা, কালিহাতি, টাঙ্গাইল।
আলিফ বাতাসা এবি।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন।
ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন পুগলি নোরানিয়া হাফিজিয়া কওমি মাদ্রাসায়, মোবাইল 01745299135 এই নম্বরে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।